গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি সকাল সকাল। আর সকালবেলা দানা নিয়ে আসলাম। এবার হচ্ছে ব্রিডিং সিজন সামনেই আসবে, তা কীভাবে খাবারটা দেবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আপনাদের দেখাই যে আমি কি খাবার নিয়ে আসলাম। আর হচ্ছে খাবারের কোয়ালিটি যাতে বেটার থাকে, মানে টপ কোয়ালিটির যাতে খাবার হয়, মানে খাবারের জায়গায় যাতে কোনো রকমের স্যাক্রিফাইস যাতে না করা হয়, যাতে এই ওয়ান কোয়ালিটির খাবার যাতে পায় পাখিরা, সেই রকম চিন্তা ভাবনা নিয়ে চলতে হবে। তো দেখাচ্ছি কি কি খাবার নিয়ে আসলাম। দানা নিয়ে এসেছি যে ওটা বড় দানা, দেখো একদম মানে ফ্রেশ দানা, বড় একদম ফ্রেশ দানা। এরকম ধরনের ফ্রেশ দানা আনবে। আমাদের এখানে এটা এখন ষাট টাকা কিলো নিচ্ছে। তা এখানে তিন কিলো দানা আছে মোটামুটি। যে আমি যে মিক্স করি, মানে পরিমাণটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই দানাটা প্রথমে ঢেলে নিই। আসলে আজকে আমি একা একাই ভিডিও করছি, আমার ছেলে নেই। তা এখানে তিন কিলো দানা আছে, বড় দানা। এটা হচ্ছে লাভবারের খাবার। এর সাথে আমি দেব হচ্ছে তিন কিলো দানার সাথে দেব সূর্যমুখী। সূর্যমুখী এখানে আছে পাঁচশো, তিন কেজি দানায় পাঁচশো সূর্যমুখী দিই। কারণ হচ্ছে অন্যান্য সময় আমি একটু কম দিই, কিন্তু ব্রিডিং সিজন মোটামুটি চলে আসছে বলে সামনে, তা পাখিকে এখন মোটামুটি গরম করতে হবে। আর এর সঙ্গে সঙ্গে বলি যে বর্ষাকালে একটুখানি সূর্যমুখী দানাটা দিলে পাখি একটুখানি শরীরটা হিট থাকে। তা এখানে পাঁচশো আছে, পাঁচশোটা পুরো ঢেলে দেবো। এর সঙ্গে আমি দিই কুসুম দানা। কুসুম দানাটা আজকে পাইনি বলে ও বিকালবেলা আসবে। তা বিকালবেলা কুসুম দানাটা এনে এর সাথে দুশো গ্রাম কুসুম দানা দেবো। দুশো, পাঁচ কেজি দানায় পাঁচশো। আর হচ্ছে ব্রিডিং সিজন আসতে আর একটু বাড়িয়ে দিই। তা এই সময়টাতে আমি মোটামুটি হালকা হালকা করে কুসুম দানা আর হচ্ছে সূর্যমুখী দানার পরিমাণটা বাড়ানোর চেষ্টা করি। দেখুন এরকম ধরনের মিক্সিংটা হবে। ধানটা আমি খুব একটা ইউজ করি না। আর এদিকে এনেছি ছোট দানা। ছোট দানা হচ্ছে আমার হচ্ছে গোল্ডেন ফিঞ্চের জন্য। এও একদম ফ্রেশ দানা, দেখো একদম ফ্রেশ দানা। এই দেখো ছোট দানা কিন্তু ফ্রেশ, একদম এক নম্বর। এটাও ষাট টাকা করে আমাদের এখানে নিচ্ছে এখন। আর যে দোকান থেকে আনি, আমার একটু চেনা পরিচিতি আছে, তা তার থেকে নিই। তোমরাও যদি নিতে চাও আমাকে বলবে। অনলাইন সে পাঠানো পারবে কিনা আমি জানি না, যদি পাঠায় তো তার সাথে কথা বলে তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা পাঠিয়ে দেবে, নিয়ে নিতে পারবে। এর মধ্যে ধান আগের দিন দেওয়া আছে, বেশি করে ধান ধান দিই আর এসে দিই। এইবার হচ্ছে ক্যানারিটা আমি শুরু করবো। ক্যানারিটা আনা হয়নি, পরের বার আনবো। মানে দু কেজি দানার মধ্যে তোমরা কম করে পাঁচশো কি আড়াইশো ক্যানারি সিড দেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে মিক্সিং।
হয়ে গেল। এই হচ্ছে এবার আমাদের পাখিগুলো একটু দেয়। কালকে তো আজকে আবার ডেলিভারিতে যাবো, বার্ড ডেলিভারি আছে, ওইদিকে খাঁচাটা বানাবো। কেউ যদি খাঁচা বানানোর লোক তোমাদের যদি জানাশোনা থাকে বা চেনা পরিচিতি থাকে, তা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ হচ্ছে আমার একটা খাঁচা বানানোর খুবই প্রয়োজন আছে, মানে গোল্ডেন ফিঞ্চের খাঁচা। তোমাদের মধ্যেও যদি কেউ বানিয়ে থাকো যে ভিডিওগুলো দেখছো, তা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমার বাড়িতে এসে বানাবে বা বাড়িতে এসে মাপ নিয়ে গেলে ওইখান থেকে বানিয়ে রেডি করে পাট পাট করে নিয়ে চলে আসলে, বা যদি বলো যে আমাকে যে এরকম নেট কিনে দিতে হবে, তা নেট আমি কিনে দেবো, বাড়িতে এসে বানাবে। কোনো রকম খাওয়া দাওয়ার কোনো চিন্তা ভাবনা কোনো ব্যাপার নেই, যতটুকু আমার ভালোবাসা দেওয়া তোমাদের দেবো, আর সুন্দরভাবে কাজ করতে পারবে। এবার বলি যে মোটামুটি বার্ড এবার আমি আগস্টের পনেরো তারিখের মধ্যে দিয়ে দেবো, কারণ এবারে আগের বার আমি দেরিতে দেওয়াতে কি হয়েছিল, আমি ক্লাসটা কম পেয়েছিলাম, হচ্ছে উল্টো পাল্টা হয়ে যাচ্ছিলো। পনেরো আগস্ট মধ্যে যদি বক্স দিই তাহলে মোটামুটি পাখির সেট হতে একটু সময় নেয়, আর টাইমিংটা সুন্দর হয়, মোটামুটি তিনটে ক্লাস আরামসে পাওয়া যায়। আর যদি আর একটু বেশি, যেমন আমার সামনেবার আগস্ট সেপ্টেম্বরের শেষের দিকে দিয়েছিলাম, মিডিলের দিকে দিয়েছিলাম, কিন্তু আমি ক্লাস সেরকমভাবে পাইনি, বাচ্চাও সেরকমভাবে পেয়েছি, মানে যেই পরিমাণে পাওয়ার কথা ছিল সেই পরিমাণে পাইনি, টাইমিংটা উল্টোপাল্টা হয়ে গেছে। তাই এবার আমি দেবো ধীরে সুস্থে আস্তে ধীরে, মোটামুটি এই বৃষ্টিটা একটু কাটলেই ডিওয়ার্মিং হয়ে গেছে। দেখো পাখি পুরো একদম চনমনে এরকম ফিট থাকতে হবে পাখি, পাখি যাতে এরকম মানে খেলাধুলা করে, এরকম চেঁচামেচি এরকম অ্যাক্টিভ থাকে। ডিওয়ার্মিং একটা হয়ে গেছে, কালকে আবার একটা ডিওয়ার্মিং করাবো, একবার ডিওয়ার্মিং করেছি আর একটা ডিওয়ার্মিং করাবো। আর এই যে গোল্ডেন ফিঞ্চ এখানে আছে, কালকে আজকে আবার একটা ডেলিভারি দিতে যাবো। আর এই কিছু লাস্ট গোল্ডেন ফিঞ্চ আছে, তোমাদের যদি লাগে বলবে। তো গোল্ডেন ফিঞ্চ পুরো একদম রেডি আছে, ভ্যাকসিনেশন করানো আছে। আর হচ্ছে রনিবের টুয়েলভ পার্সেন্ট যারা খুঁজছিল, রনিবের টুয়েলভ পার্সেন্ট এখন আর মার্কেটে অ্যাভেলেবেল না, তো আসুক, আসলে লুজ অবস্থায় পাবে, কারণ রনিবেটের কোর্সটা যদি তোমরা করিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের ব্রিডিং সিজনে অনেক রকমের হেল্প হবে। দেখো এই পেয়ারটা, দেখো এই পেয়ারটা আমার এই বছরে এবি পেয়ার আছে, মানে এটা হচ্ছে লুটিনো ফিশার অপালাইন। এই লুটিনো ফিশার অপালাইনটা দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, ফিমেল আছে। আর এটা তো ব্লুটুথ, তোমাদের তো আগেও বলেছি, ব্লুটুথ সাথে Bluetooth plus split ino split opaline. তাই এই পেয়ারটা এবছর দেখি কিরকম রেজাল্ট করে। আর এই লুটিনো ফিশার অপালাইন আছে, লুটিনো ফিশার, এই যে এর ঘরের বাচ্চা। আর এদিকে আছে গ্রিন ফিশার অফলাইন স্প্লিট ইনো, তার সাথে লুটিনো ফিশার স্প্লিট ব্লু আছে, ঠিক আছে। এই পেয়ারটাও আগের বছর ডিম বাচ্চা করেছিল, আগের বছর নিউ অ্যাডাল্ট ছিল, আগের বছর দু ক্লাস নিয়েছিলাম। এটা লুটিনো ফিশার দেখেছে, একদম মার্কিং আলাদা লুটিনো ফিশার, এরকম ধরনের লুটিনো। এই যে ঘরের মধ্যে একটা লাইট লাগিয়ে দিয়েছি। আর এইভাবেই <clears throat> preparation নিচ্ছি। তাই এই বছর ব্রিডিং সিজনে একটু বড় সড়ো টার্গেট আছে মোটামুটি, কারণ এই বছর গোল্ডেন ফিঞ্চও আমি মোটামুটি দশ জোড়া বসাবো। এই যে ফিমেলগুলো রেখে দিয়েছি এখানে, এগুলো সব আগের বছর রেজাল্ট। এখানে দুটো অল টোটাল এখানে চারটে আটটা ফিমেল আছে এখানে, ঠিক আছে। আর এখান থেকে দুটো নেব। আর এদিকে আমার ছটা আগের বছরে রাখা আছে, একটা হচ্ছে এই দূরে মেরে ফেলেছে, আর হচ্ছে একটা এমনি মরে গেছে। তো ছটা দুটো ড্যামেজ হয়েছে, তা দুটো এরকম। তা কম বেশি ড্যামেজ সবার বাড়িতেই হয়, যে আমরা পাখি অনেকদিন ধরে করি বলে আমাদের বাড়িতে পাখি মরে না এমন কোনো ব্যাপার নেই, মরে মানুষ মরে যাচ্ছে, কত কত টাকা রয়েছে, কোটি কোটি টাকা, কিন্তু ট্রিটমেন্ট করাচ্ছে তা সত্ত্বেও মরে যাচ্ছে। আর এই তো পাখি। যাক বন্ধুরা, এরকম ছোটো ছোটো ভিডিও আসতে থাকবে। এবার হচ্ছে কোথায় ডেলিভারি দিতে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে, শর্ট সেকশনে থাকবে। আর কেউ যদি গোল্ডেন পিন নিতে চাও, খুব ভালো কোয়ালিটি গোল্ডেন আছে, তো কল করো। নাম্বার হচ্ছে six two eight nine four nine one zero nine one. তো আজকের মতন এটুকুই রাখছি, দেখা হবে নেক্সট একটা টপিক নিয়ে, নেক্সট একটা ভিডিও। আর হচ্ছে যারা যারা এখনও নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি টিপে অল সেট। আর কমেন্ট আর একটা লাইক দিতে কেউ বলো না কিন্তু। টাটা।